প্রিয় শিক্ষার্থীরা, আশা করি গত পর্বে আমরা যে সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো আমরা সবাই অনুশীলন করেছি। তো আজকে আমরা যে বিষয়টি অনুশীলন করব সেটা অনুশীলনী তিন দশমিক দুই এর সমস্যাগুলি নিয়ে। তিন দশমিক দুই এর তিন নম্বর যে অঙ্কটা আছে সেটা A minus B equal five এবং A B equal thirty six. তো এইখানে তিন নম্বর দেওয়া আছে A minus B equal five, A B equal thirty six. তো এইখানে যে মানটা আমাদের নির্ণয় করতে হবে সেটা হচ্ছে A cube minus B cube এর মান নির্ণয় করতে হবে। তো এটা যেটা মান নির্ণয় করতে হয় সেটা লিখতে হবে কি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি প্রদত্ত রাশিটি কি আছে A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা আমরা গত পর্বে দেখেছিলাম সেটা হচ্ছে A minus B whole cube. যেহেতু মান নির্ণয়, মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত যে সূত্রটা আছে সেটা প্রয়োগ করতে হবে। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তো এইটুকুই হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। A cube minus B cube এটার অনুসিদ্ধান্ত A minus B whole cube plus three A B into A minus B. তো এ মাইনাস বির মানটা আছে কত? ফাইভ। এ মাইনাস বির মান হচ্ছে ফাইভ, উপরে হচ্ছে cube plus three three into A বির মান দেওয়া আছে কত? থার্টি সিক্স। এ বির মান thirty six into A minus B এর মান হচ্ছে ফাইভ। এখন ফাইভ কিউব অর্থাৎ ফাইভ আছে এখানে তিনটা, ফাইভ কিন্তু তিন দ্বারা গুণ না, ফাইভের উপর কিউব থাকা মানে হচ্ছে ফাইভ আছে এখানে তিনটা। যেমন Five into five into five, তো ফাইভ আর ফাইভ গুণ করলে হচ্ছে টোয়েন্টি ফাইভ, এইটার সাথে আবার ফাইভ গুণ করতে হবে, তো মান দাঁড়াচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। তো ফাইভ কিউব করলে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস, তো এই তিনটা সংখ্যা three thirty six and five, এই তিনটা সংখ্যা গুণ করলে দাঁড়ায় ফাইভ ফোর জিরো। তো এটা যোগ করলে হচ্ছে সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ। তো এইটাই অ্যান্সার। তো কিছুই না, আসলে খুবই সহজ, যদি আমাদের সূত্রটুকু শুধু জানা থাকে তো অঙ্ক আসলে কিছুই না। তো এখন আমরা করব চার নম্বর সমস্যাটি। তো চার নম্বর অঙ্কের যে মানটা দেওয়া আছে A cube minus B cube, চার নম্বরে দেওয়া আছে কত? দেওয়া আছে A cube minus B cube, A cube minus B cube equal কত? ফাইভ হান্ড্রেড থার্টিন, এবং এ মাইনাস বি এটা সমান দেওয়া আছে কত? থ্রি। তো এই দুইটা মান দেওয়া আছে, আমাদের যে মানটা নির্ণয় করতে হবে এ বি এর মান। তো খেয়াল করবা, তো আমরা যদি এখানে প্রদত্ত রাশি লিখে এ বির মান বের করতে যাই, তো এ বির সূত্রটা হচ্ছে এরকম, A plus B by two whole square minus A minus B by two whole square, এটা হচ্ছে এ বির সূত্র। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের প্লাসের মান লাগবে এবং কি মাইনাসের মান লাগবে। যেহেতু আমাদের মান দেওয়া আছে শুধু মাইনাসের মান, কিন্তু প্লাসের মানটা দেওয়া নাই, অর্থাৎ এই সূত্রটা আমাদের প্রয়োগ করলে মান বের হবে না, তো আমাদের বিকল্প করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে এখানে একটা মান দেওয়া আছে কি A cube minus B cube সমান পাঁচশো তেরো। তো এইটুকু দেওয়া আছে, এইটুকু দিয়ে আমাদের মান বের করতে হবে এ বি এর মান। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত সূত্রটা হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B, এটুকু হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত সমান কত আছে পাঁচশো তেরো। তো এইখানে শুধু মান দেওয়া আছে কার, এ মাইনাস বি এর মান, এ মাইনাস বি এর মান কত, three, A minus B equal three, উপরে আছে whole cube plus three, A বির কিন্তু কোনো মান দেওয়া নাই, এ বি থাকলো, এ মাইনাস বির মান হচ্ছে three equal five hundred thirteen. তো এখানে থ্রি কিউব করলে, যে পূর্বে আমরা বুঝলাম যে থ্রির উপরে কিউব অর্থাৎ থ্রি আছে এখানে তিনটা, তো তিনটা থ্রি গুণ করলে হচ্ছে twenty seven, twenty seven plus তিন ত্রিকে নয় এ বি ইকুয়াল তেরো। তো এইখানে খেয়াল করো আমাদের যেহেতু এবির মানটা বের করব, তো এবিটা এই পাশে রেখে সংখ্যাটা সংখ্যার পাশে আনবো আমরা। তো থাকছে কি এই জায়গায় nine nine A B equal five hundred thirteen. তো এই সংখ্যাটা টোয়েন্টি সেভেন এই পাশে ছিল কি সম্পর্ক, প্লাস সম্পর্ক, তো এটা এই স্থান পরিবর্তন করে অর্থাৎ পক্ষান্তর করলে সবসময় চিহ্ন পরিবর্তন হয়। এখানে প্লাস আছে, এই পাশে আসে হবে মাইনাস হবে, মাইনাস টোয়েন্টি সেভেন বা নাইন এবি ইকুয়াল, তো ফাইভ হান্ড্রেড থার্টিন থেকে টোয়েন্টি সেভেন মাইনাস করে দাঁড়াচ্ছে four eight six, four hundred eighty six. তো এই নাইন এবির সাথে সম্পর্ক কি আছে, গুণ সম্পর্ক। তো নাইন যদি আমরা এই পাশে পক্ষান্তর করি, গুণের বিপরীত কি ভাগ, সুতরাং এবি সমান তো নাইন দ্বারা ফোর হান্ড্রেড এইটটি সিক্স ভাগ করে দাঁড়াচ্ছে কি
খেতা সিলাই করবো না, তুমি অন্যখানে সিলাই করবো।
Five four answer.
করবোই না। মুরগি ঘরে তো ঘরে আমি তো কাগজ দিয়ে দিছি, মশারি টানা এক সাইডে তো তুমি কাগজ দিয়ে দিছি, বৃষ্টি নিয়ে হুকাই যাচ্ছে না।
তো এখন আমরা করতে যাচ্ছি পাঁচ নম্বর। তো পাঁচ নম্বরের যে অঙ্কটা আছে সেটা ঠিক এরকম দেওয়া আছে, তো কী দেওয়া আছে? এক্স ইকুয়াল এক্স ইকুয়াল কত আছে? নাইনটিন, আর ওয়াই ইকুয়াল দেওয়া আছে মাইনাস টুয়েলভ। তো এই দুইটা মান দেওয়া আছে। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা আছে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. তো এইটুকু। তো এই অঙ্কটা করার ক্ষেত্রে আমার যে প্রথমে যে সংখ্যাটা আছে খেয়াল করবো, প্রথমে সংখ্যাটা আছে কত? এইট এক্স কিউব, এবং লাস্ট যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে টোয়েন্টি সেভেন ওয়াই কিউব। তো এই দুইটা সংখ্যা আমরা শুধু এই জায়গায় ভাঙবো। যেমন এইট এক্স কিউব, এটাকে ভাঙলে পাওয়া যায় কত? টু এক্স। এটাকে যদি আমরা কিউব করি তো টু কিউব করলে হচ্ছে এইট, আর এক্সকে কিউব করলে হচ্ছে এক্স কিউব, অর্থাৎ এইটুকু ক্যালকুলেশন করলে এইট এক্স কিউব পাওয়া যায়। তো সেমভাবে টোয়েন্টি সেভেনকে ভাঙলে হচ্ছে three and y whole cube. তো এটা ক্যালকুলেশন করলে এইটা সমান হয়। তো এইটাও সমান আমরা কি ধরবো? এ, এবং এটা সমান হচ্ছে বি। তো এ যখন আমরা বলবো, যখন আমরা এ বলবো সূত্র অনুযায়ী তখন এইটা লিখবো, আর বি বললে আমরা এইটা প্রয়োগ করব। আচ্ছা, আর তো এখন খেয়াল করো, তো প্রথমে আছে তোমার এইট এক্স, তো এটা ভেঙে পাইছি কি টু এক্স। তো এই যে a cube, a cube, a cube, তারপর আছে কি প্লাস এ কিউব প্লাস সূত্রের three a cube plus three a square, এই যে এটা হচ্ছে a square only b, b কত? বি হচ্ছে থ্রি ওয়াই, এটা হচ্ছে বি। তো a cube plus three a square b plus three a b square, three three a b square plus b cube, এটা হচ্ছে বি কিউব। তো খেয়াল করো আমরা এই জায়গায় সূত্র প্রয়োগ করছি কি a cube plus three a square b plus three a b square plus B cube. তো এইগুলো যদি আমরা ক্যালকুলেশন করি, তো টু কিউব করলে হচ্ছে এইট, এক্স কিউব করলে এক্স কিউব, অর্থাৎ এটা মান ঠিক আছে। তো এই জায়গায় যদি আমরা ক্যালকুলেশন করি, তো টু কে স্কোয়ার করলে হচ্ছে ফোর, ফোর দ্বারা থ্রিটা গুণ করলে হচ্ছে বারো, আর বারোকে থ্রি দ্বারা গুণ করলে দাঁড়াচ্ছে কত, তিন বারো ছত্রিশ। আর এই যে এক্স স্কোয়ার এবং কি ওয়াই, তার মানে এটা ক্যালকুলেশন করলে এটা মিল ঠিক থাকে। তো এখন এই অংশে থ্রি স্কোয়ার করলে হচ্ছে নাইন, নয় দুগুণে আঠারো, তিন আঠারো চুয়ান্ন, এই যে শুধু এক্স এবং কি ওয়াই স্কোয়ার, আর লাস্টে যে সংখ্যাটা থ্রি ওয়াই কিউব, এটা ক্যালকুলেশন করলে হচ্ছে সাতাশ, ওয়াই কিউব করলে ওয়াই কিউব। তো অর্থাৎ এইটুকু আমাদের ভেঙে সূত্র প্রয়োগ করলে আমার মানের কোনো পরিবর্তন হয় না, মান ঠিক আছে। তখন এটা কার সূত্র পড়ছে, A cube plus three A square B plus three A B square plus B cube সমান হচ্ছে A plus B whole cube, A plus B whole cube. তো এখন আমরা মান বসাবো। তো মান বসানোর জন্য আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন। প্রথমে টু ইন্টু এক্সের মান হচ্ছে নাইনটিন প্লাস থ্রি, তো ফার্স্ট ব্র্যাকেট মাইনাস টুয়েলভ, ওয়াইয়ের মান মাইনাস টুয়েলভ হোল কিউব। তো এইখানে উনিশকে টু দ্বারা গুণ করলে হচ্ছে কি থার্টি এইট, তো প্লাসে মাইনাসে মাইনাস থ্রিকে টুয়েলভ দ্বারা গুণ করলে হচ্ছে থার্টি সিক্স, পরে হোল কিউব। তো থার্টি এইট থেকে থার্টি সিক্স মাইনাস করলে দাঁড়াচ্ছে কি টু, উপরে আছে কি হোল কিউব সমান টু কিউব করলে হচ্ছে কত এইট। এটাই আমাদের অ্যান্সার। তো এখন আমরা পাঁচ নম্বর সমস্যাটা সমাধান করলাম। এখন করব আমরা ছয় নম্বর সমস্যাটা, ঠিক পাঁচ নম্বর ছয় নম্বর প্রায় সেম। তো ছয় নম্বরটা তোমরা নিজে নিজে প্র্যাকটিস করতে পারো, আর তারপর আমি করে দিচ্ছি। ছয় তো আছে এ সমান ফিফটিন, শুধু একটাই মান দেওয়া আছে, প্রদত্ত রাশি eight A cube plus six Six square sorry eight A cube plus sixty sixty square plus one hundred fifty A plus one hundred thirty. তো পূর্বের যে অঙ্কটা ছিল সেটার ক্ষেত্রে প্রথম যে সংখ্যাটা এটা ভাঙানো যেত আর শেষের সংখ্যাটাও ভাঙতে পারছিলাম। তো কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে খেয়াল করো প্রথম সংখ্যাটা ভাঙা যায় কিন্তু শেষের সংখ্যাটা ভাঙা যায় না, কারণ ফাইভ কিউব করলে হচ্ছে একশো পঁচিশ আর সিক্স কিউব করলে হচ্ছে কত দুইশো ষোলো, অর্থাৎ একশো ত্রিশ হচ্ছে না। তো একশো ত্রিশে ভাঙানো যখন না যাবে, শেষের সংখ্যা যদি ভাঙানো না যায় তখন সেই ক্ষেত্রে আমাদের দ্বিতীয় যে সংখ্যাটা সেই সংখ্যাটা ভেঙে লিখতে হবে। তো এইখানে প্রথম সংখ্যাটা ভেঙে পাচ্ছি আমরা A A cube A cube plus সূত্রের থ্রি থ্রি এ স্কোয়ার, এটা কিন্তু হচ্ছে আমাদের কি এ স্কোয়ার এ স্কোয়ার। এখন বি কত লিখবো আমরা, যেহেতু শেষের সংখ্যা ভেঙে আমরা লিখতে পারি নাই, তো বি আমাদের ষাট থেকে মিল করে লিখতে হবে। এখানে কত পাইছি, টুকে স্কোয়ার করলে হচ্ছে ফোর, ফোর দ্বারা টু থ্রিকে গুণ করলে হচ্ছে কত টুয়েলভ, অর্থাৎ টুয়েলভ। তো এখানে ছিল সিক্সটি, আমরা পেয়েছি টুয়েলভ। তো টুয়েলভ কত দ্বারা গুণ করলে সিক্সটি হবে, ফাইভ দ্বারা গুণ করলে পাঁচ বারং ষাট, অর্থাৎ ফাইভ। তো এই ক্ষেত্রে A cube plus three A square B, তো বির ক্ষেত্রে এসে কি পড়ছে ফাইভ, তো ফাইভ হচ্ছে আমাদের বি। তো A cube plus three A square B plus three A B square, three A B square, হ্যাঁ যে বি স্কোয়ার, আচ্ছা তারপরে কি plus B cube plus B cube. তো এইখানে টু কিউব করলে হচ্ছে কত এইট এ কিউব, ঠিক আছে। তো দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট এ স্কোয়ার মিলছে। তো এইখানে ফাইভ স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশে তিন দিয়ে গুণ করলে তিন পঞ্চাশে একশো পঞ্চাশ এবং এ, তো একশো পঞ্চাশ এ, তার প্লাস ফাইভ কে কিউব করলে দাঁড়ায় কত একশো পঁচিশ, এইখানে ছিল কত একশো ত্রিশ, আমরা পাইছি একশো পঁচিশ। তো পাঁচ আমাদের কী করতে হবে যোগ করে দিতে হবে, তখন মানটা আমাদের ঠিক থাকলো। তখন A cube plus three A square B plus three A B square plus B cube সমান হচ্ছে A plus B whole cube, A plus B whole cube. তারপরে এই পর্যন্ত সূত্র কিন্তু এই পর্যন্ত, তো বাকি আছে কত প্লাস ফাইভ। তো এইখানে টু আছে, টু থাকলো, ইন্টু এর মান কত, এর মান হচ্ছে fifteen plus five, fifteen plus হচ্ছে ফাইভ হোল কিউব বা তারপর প্লাস ফাইভ। তো এখন পনেরো দুগুণে ত্রিশ, ত্রিশ plus five whole cube plus five. তো এখানে ত্রিশ আর পাঁচ যোগ করলে দাঁড়াচ্ছে কত থার্টি ফাইভ, উপর আছে হোল কিউব প্লাস ফাইভ। তো থার্টি ফাইভকে কিউব করলে থার্টি ফাইভ কিউব অর্থাৎ থার্টি ফাইভ আছে এখানে তিনটা, তিনটা থার্টি ফাইভ আমাদের গুণ করতে হবে। তো এখন দাঁড়ায় কত? Thirty five into thirty five into thirty five, তো four two eight seven five, four two eight seven five এইটুকুর গুণফল। তো প্লাস আছে কত? ফাইভ। তো ফাইভ যোগ করলে দাঁড়াচ্ছে four two eight eight zero, এটা অ্যান্সার। তোমরা কিন্তু শুধু ক্লাস করলে হবে না, এগুলো ভালোভাবে বারবার প্র্যাকটিস করতে হবে। দেখো এখন অঙ্কগুলো কিন্তু আমাদের কাছে খুব ইজি লাগছে, কিন্তু যদি আমরা প্র্যাকটিস না করি সেক্ষেত্রে আমাদের ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো আজকের পর্ব পর্যন্তই। সবাই আশা করি বুঝতে পারছো, এবং না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
Yeah.